কোন ছাত্রদের কাছে কেন গেলাম এটা বড় কথা না, প্রশ্ন হলো যে কোনো কোনো মনে করেন বিবেকবান কোনো মানুষ যদি হয়, যে হিসেবে আমাদের ছাত্র ছাত্রীদেরকে হত্যা এবং অত্যাচার শুরু হয়েছে, সেই লোক ঘরে থাকতে পারবে না। সে আমার সন্তান হোক, আপনার সন্তান হোক, যে সমস্ত তারকারা বড় বড় এমপি মন্ত্রী অনেকে ঘর থেকে বাড়ায়নি, সেই সমস্ত লোকেরা যদি বলতো যে আমারও একটা সন্তান আছে, মনে করেন আপনি ক্ষমতার কথা ভাবলেন দেশে, হ্যাঁ একটা দেশের কথা ভাবলে, আপনি সন্তানের কথা ভাবলে অবশ্যই তাদের পাশে দাঁড়ানো উচিত। সেই হিসেবে আমি দেখছি না, আমার এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানো উচিত। সব কিছু মিলে কিন্তু আমি তাদের পাশে দাঁড়াইছি, কারণ একটাই যে আমি ছাত্রদের পাশে শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিলাম। একটা কারণে আমি অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি। আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তে আমার তাদের পাশে দাঁড়ানো দরকার, তাই আমি ছাত্রদের পাশে দাঁড়াইছিলাম শুরু থেকে লাস্ট পর্যন্ত। সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই, সবাইকে নিয়ে কাজ করতে চাই, ছাত্রদের পাশে থাকতে চাই। আর আমি চাই না আর কোনো মায়ের বুক খালি হোক, কাউকে হত্যা করা হোক, সব কিছু মিলে আর কি ছাত্রদের পাশে আমার থাকা। ছাত্ররা যে দাবিগুলো ছিল অবশ্যই প্রতিটি দাবি হ্যাঁ যুক্তিসম্পন্ন ছিল। আর মানুষ যা যে হারে রাস্তায় ওরা মেরেছে এবং অনেকে মারাও গিয়েছে, সেই হিসাবে তো বোঝা যায় এই সরকার আর মনে করেন ক্ষমতায় থাকতে পারবে না। কারণ সরকার নিজেই নিজের বিপদটাই নিয়ে এনেছে। কারণ সে যদি ছাত্ররা আন্দোলন মেনে নিত এবং তার যে গত পনেরোটা বছর ধরে যে মানুষের উপর অত্যাচার জুলুম, এটা মানুষের ধৈর্যের সীমা বাদ ভেঙে ফেলে দিয়েছে। এই জন্য সব কিছু মিলে তাকে কিন্তু গদি থেকে টেনে এসে নামানো হয়েছে, না হলে কিন্তু তাকে নামানো হতো না। কারণ তার নেতাকর্মী, তার এমপি মন্ত্রী, ক্যাডার বাহিনী মানুষের উপর যে হারে জুলুম অত্যাচার শুরু করেছিল, এই দেশের জনগণ তাদের উপরে প্রচণ্ড ক্ষোভ, রাগ, অভিমান। এই মুহূর্তে আরাফাত কোথায় আছে আমি জানি না। আরাফাত আমিও খুঁজতেছি, আবার দেশের জনগণও খুঁজতেছে, কারণ সে মানুষের অনেক ক্ষতি করেছে এবং সে আমাকে আমার যেটা আসন কেড়ে নিয়েছে এবং আমাকে সে মারধর করেছে এবং সে অনেক গরিব লোকের টাকা পয়সা লুট করে নিয়েছে, বাড়িঘর দখল করে নিয়েছে।
মানে আপনি খুঁজছেন আরাফাতকে?
গত এক বছরের মধ্যে সে ক্ষমতায় আসে, গুলশান দুইয়ের মতো জায়গা সে পঞ্চাশ কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছে এবং অনেক অর্থ বাইরের দেশে পার করছে। তো এইরকম লোকের তো অবশ্যই খুঁজে আর এক শাস্তি দেওয়ার দরকার। কারণ সামনে আবার যখন নতুন কেউ আমাদের এই বাংলাদেশের এমপি মন্ত্রী হবেন, এদের শাস্তি দেখে তারা যেন ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের দেশের এইরকম অর্থ পাচার না করতে পারে, কোটি কোটি টাকা ইনকাম না করতে পারে, গরিবের রক্ত ঘামানোর টাকা তারা মেরে দেবে, এটা হতে পারে না। এই জন্য তাদেরকে শাস্তি দিয়ে প্রমাণ করতে হবে সামনে যারা ক্ষমতা আছে তারা অবশ্যই হিসাব করে চলাফেরা করবে। এইটা তো তাদেরও শিক্ষা যে আমরাও যদি আবার ক্ষমতা আসার পরে এমপি মন্ত্রী এরকম লুটপাট করে খায়, জনগণের ক্ষতি করে, তাহলে আমাদেরও এরকম জানে আবার একদিন হতে পারে। এই ভয়টা ভিতরে তাদেরকে আসা দরকার এবং রাখা দরকার।
মানে আসা দরকার, রাখা দরকার।
তাহলে তারা দেশটাকে ভালোবাসবে, আমাদের জনগণের জন্য অনেক উপকার হবে। আসলে ওবায়দুল কাদের যে টাইমে ক্ষমতায় ছিল, তারা ক্ষমতার দাপটে তারা মানুষকে মানুষ মনে করেনি। এই কারণে তারা মনে করেন আমাদেরকে মতো লোক তারা ছোট করে দেখেছে। এই জন্য বলছে হিরো আলম এখন জিরো হয়ে গেছে। দেখুন, হিরোরা অল টাইম হিরোই থাকে, হিরোকে কেউ কোনোদিন জিরো বানাতে পারে না। যারা হিরোকে জিরো বানাতে এসেছে তারা নিজেরাই তারা নিজেরাই জিরো হয়ে গেছে। আজকে ওবায়দুল কাদেরেরা সবাই জিরো হয়ে গেছে। আমি তো আমার জায়গায় আছি। তাই হলে ক্ষমতা থাকলে যে আপনি ক্ষমতা দেখাবেন এটা ঠিক না। ক্ষমতা আছে, ক্ষমতা কারো চিরস্থায়ী না। অবশ্যই আমার জনপ্রিয়তার কাছে তারা ভয়, জনপ্রিয়তা ব্যক্তি না হলে তারা তো আমাকে নিয়ে কথা বলতো না, এই জন্য হয়তো তাদের ভয় ছিল। আসলে আলোচনা তাকে নিয়ে হয় যে আলোচনা হওয়ার যোগ্য, সমালোচনা তাকে নিয়ে হয় যে সমালোচনা হওয়ার যোগ্য। হয়তো আমি অবশ্যই আলোচনার মধ্যে ছিলাম দেখে তাদের মতো বড় বড় নেতারা আমারকে নিয়ে তারা কথা বলেছে, এটা তো আমার অবশ্যই সৌভাগ্য। আমি আশা নিয়ে নির্বাচনে গিয়েছিলাম যে আমার অনুভূতি ভালো দেখে, যখন মারধর খাইলাম, যখন আমাকে অত্যাচার করা, তখন তো অনুভূতি অবশ্যই খারাপ যে আমি তো এমন অনুভূতি নিয়ে আসিনি, আমি তো এসেছি সাদা মনে মানুষের জন্য কিছু করবো বলে। আমার তো মনে করেন আট দশটা লোকের মধ্যে কোনো লোভ নিয়ে এখানে আসিনি, কারণ আমি জনগণ ভালো না বাসলে এত অল্প সময়ে আমি কিন্তু রাজনীতি খাতায় নাম লাগাতাম না। সব কিছু মিলাই আল্লাহ করে ভালোই করে। থেকে ভালো কোনো পদ চুল পায়, তারা যদি আশা দেয় তোমাকে আসন দেওয়া হবে কি আমার পাশে তারা যদি থাকে, তাহলে কোনো দল থেকে নির্বাচন করবো। আর যদি দেখতেছি না কিছু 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 দল আশা দিয়ে নির্বাচনের টাইমে তারা নিজেরাই আসন নিয়ে পারাপারি করে, আমাকে আসন দিবে না, তাহলে কারো পিছনে ঘোরার থেকে নিজে একটা দল করে করে আস্তে আস্তে আগুন ভালো।
মানে আপনি কি নিজে দল গঠন করতে চাচ্ছেন?
ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। আচ্ছা, সে কি ধরনের, কি নাম হতে পারে আপনার দলের?
না, এটা এই মুহূর্তে বলবো না
এই মুহূর্তে বলবেন না, এটা কি টপ সিক্রেট?
একদম।
আচ্ছা আচ্ছা।
আসলে একটা দল যখন গঠন করা হয় সারা বাংলাদেশের লোক নিয়ে গঠন করতে হয়। অবশ্যই আমরা এখন থেকে একটু করে চতুর্দিকে আমরা লোক সবার সাথে কথা আলোচনা চলতেছে, যখন একবারে হবে আপনাদের সবাইকে তো ডাকবই নি, তখন আপনারা সব কিছু আমরা এ টু জেড বলে দেবো আপনাদেরকে। দেখুন, বন্যা যখন বেশি হয়, অতিরিক্ত হয়ে গেলে দেশের অবস্থা খারাপ হয়, সেই টাইমে তো আমি আগে থেকে আমি যে কোনো আমার সামর্থ্যের মধ্যে বন্যার মধ্যে আমি একটু তাদেরকে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যে এখনও সেরকম যদি কোনো কিছু হয় আমার যতটুকু সম্ভব হবে নিয়ে আমি অবশ্যই তাদের পাশে দাঁড়াবো।